বডি আছে।
দুইটার দাম কেমন রাখছেন?
দাম চাইছি ভাই দুশো পাঁচপান্ন জোড়াটা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। দুইটার ওজন কতটুকু হবে এখন রানিং?
দুইটা রানিং ওজন হবে এখন তো আট মন, আট মন সাড়ে আট মন ভাই।
আট মণ। কত বলতেছে?
বলতে ভাই দুশো বিশ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন? জি, লাস্ট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাইছে শেষ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম চাচ্ছে একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু হবে?
পাঁচ মন
পাঁচ মণ। কত বলতেছে?
বিশ ভাঙতে বলবো।
বিশের নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
টার্গেট পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ চল্লিশ। ওজন কতটুকু হবে? পাঁচ মণ। কত বলতেছে? কত বলে? বাইশ। টার্গেট কেমন করছেন? পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই এটা বয়স কি রে ভাই রে? হ্যাঁ, দাম হাঁটি কি? আগা দাম চা।
দাম কেমন রাখছেন?
দাম দুই লাখ।
দুই লক্ষ। ওজন কতটুকু হবে?
সাত মন।
জি, সাত মণ।
সাত।
কত বলতেছে?
পঁয়ষট্টি ষাট।
ষাট থেকে পঁয়ষট্টি। টার্গেট কেমন করছেন?
পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। এক লক্ষ পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। জোড়া?
না, একটা এইটা।
আমি এটার কথা বলছিলাম।
এটার দাম চাইছি দেড়শো।
দেড় লক্ষ। এটার ওজন কতটুকু হবে? সাড়ে পাঁচ মণ। কত বলতেছে?
দেখ মালটা দেখ দেখ।
তিরিশের নিচে বলে। টার্গেট কেমন করছেন? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত চাইলেন দাম?
আমি দাম চাইছি পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি। ওজন কতটুকু হবে?
পৌনে ছয় মন আছে।
পৌনে ছয় মণ। কত বলতেছে?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি পাঁচপান্ন দিই।
এক লক্ষ পঞ্চান্ন। এক লক্ষ পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তোমার জিনিস তোমার জিনিস তুমি যদি না দাও।
কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দেড়শো।
জি, দেড়শো।
দেড়শো।
মাংস কয় মণ হবে? পাঁচ মণ। কত বলতেছে? তিরিশ। আপনার নিয়ত কেমন? চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম ভাই এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার। মাংস কতটুকু হবে আইডিয়া করছেন?
সাত মন হবে।
সাত মণ। কত বলতেছে?
দেড়শো পাঁচপান্ন বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
ষাটের ষাট হলে বিক্রি করবো।
এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুটার দাম কেমন রাখছেন? দাম কেমন রাখছেন?
দুইশো সত্তর দাম চাইছি।
দুই লক্ষ সত্তর।
সত্তর।
মাংস কয় মণ হবে?
মাংস নয় মনের উপর হবে,
কত মাংস কত টাকা করে হবে?
জি, নয় মনের উপর।
বালাস নয় মনের উপরে।
কত বলতেছে?
দাম বলছে কেউ দেড়শো ভাঙতে, না আড়াইশো ভাঙতে বলতেছে।
আড়াইশোর নিচে বলে। আপনার নিয়ত কেমন?
কম বেশ হলে ছাড়ে দেবো আর কি,
কতর মধ্যে?
তো আড়াইশোর মধ্যে ছাড়ে দেবো।
আড়াইশোর মধ্যে। আড়াই লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাম কেমন রাখছেন?
দাম তাহলে পঁয়ত্রিশ চাচ্ছে বাবা।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
হাজার মন।
সাড়ে চার মণ। কত বলতেছে?
দশ হাজার বারো হাজার।
দশ থেকে বারো। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছে বিশে আশেপাশে।
বিশ হাজার টাকার মধ্যে। এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। মাংস কয় মণ হবে? সাড়ে চার মণ। কত বলতেছে দাম? দশ থেকে বারো। টার্গেট কেমন করছেন? পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মাংস কয় মণ হবে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ, একশো পঁচিশ দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলতেছে?
আর বলতেছে পনেরো আঠারো,
আঠারো থেকে পনেরো। টার্গেট কেমন করছেন?
পঁচিশের নিচে না।
পঁচিশ।
জি।
এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
এটার দাম রাখছে পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য?
ওজনও যাবে, এটা পালার জন্য যাবে, দুই দিক দিয়ে যাবে।
মানে দুই দিক দিয়ে যাবে। এখন রানিং কতটুকু মাংস হবে?
রানিং হবে পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ মণ। কত বলতেছে?
এটা বারো বলছে, বারো
বারো। নিয়ত কি পনেরো করছেন?
আঠারো পনেরো।
আঠারো থেকে পনেরো। এক লক্ষ আঠারো থেকে পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম রাখছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। মাংস কতটুকু হবে?
মাংস সাড়ে তিন মন এটা করছে।
সাড়ে তিন মন।
তিন মন।
কত বলতেছে?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি। টার্গেট কেমন?
টার্গেট নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাম কেমন রাখছেন?
দাম তো দেড়শো চাচ্ছি, একশো চল্লিশ চাচ্ছি,
এক লক্ষ চল্লিশ চাওয়া দাম। মাংস কয় মন হবে?
পাঁচ মনের কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি। কত বলতেছে?
দাম তো বলছে বিশ হাজার,
বিশ। নিয়ত কেমন, নিয়ত কেমন করছেন?
নিয়ত বলছে পঁচিশের উপরে।
পঁচিশের উপর। এক লক্ষ পঁচিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। এক লক্ষ পনেরো চাওয়া দাম। মাংস কয় মন হবে? চার মনের একটু বেশি হবে। কত বলতেছে? লাখের নিচে বলে। আপনার নিয়ত কি লাখ লাখের উপর? এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো লাগছে একশো দশ।
এক লক্ষ দশ। মাংস কয় মন হবে?
মাংস হবে তিন মণ দশ কেজি।
তিন মন দশ কেজি। কত বলতেছে?
দাম বলছে হচ্ছে বিরানব্বই।
বিরানব্বই। টার্গেট কেমন?
বুঝি একলা চুয়ার মোড় কিনা জিনিস
পঁচানব্বই। পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
বা তো দেখাও আজি।
কত রাখছেন দাম? পঁচানব্বই। ওজন কতটুকু হবে? তিন মন দশ কেজি। কত বলতেছে? পঁচাশি। টার্গেট কেমন? নব্বই। নব্বইয়ের মধ্যে, নব্বই হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। আপনার গরুর দাম রাখছেন কত?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
পাঁচ মন যাচ্ছি।
পাঁচ মন। আর পাঁচ মন হবে না। কত বলতেছে?
নব্বই পঁচানব্বই,
নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন করছেন?
একশো দশ হলে ছাড়বে।
এক লক্ষ দশ। এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম একশো।
এক লক্ষ। ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
তিন মন।
তিন মন। কত বলতেছে? আশি সর্বোচ্চ বলছে।
বিরাশি,
আপনার নিয়ত কেমন?
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবো।
পঁচানব্বই। পঁচানব্বই হয় এই গরু ভাই? শুধু দাম চাইলেই তো হয় না ভাই। আপনার গরুটার দাম রাখছেন কত?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। ওজন কতটুকু হবে?
ওজন ভাই কত দেবো? সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। কত বলতেছে? কত বলে ভাই?
দাম বলতেছে নব্বই, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি,
নব্বই। টার্গেট কেমন করছে? টার্গেট কেমন করছেন?
মানে পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই পর্যন্ত।
কত রাখছেন দাম? এক লক্ষ পঁচিশ। ওজন কতটুকু হবে? চার মন। কত বলতেছে? পাঁচ সাত। টার্গেট কেমন করছেন? জি, পনেরো। এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
দাম চাইছে একশো পনেরো,
এক লক্ষ পনেরো। মাংস কতটুকু হবে?
দশের কম চার মান।
দশ কেজি কম চার মন। কত বলতেছে?
দাম বলতেছে একশো ভাঙ্গা,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
পার হলে দিয়ে দেবো।
পার লাখের উপর, এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
দুইটা দশ।
আপনারটার দাম কেমন রাখছেন?
আমারটা দাম আছে একশো পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। মাংস কতটুকু হবে?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। কত বলতেছে?
পঁচিশ তিরিশ,
পঁচিশ তিরিশ। টার্গেট কেমন?
পঁয়ত্রিশ হলে ছাড় দেবো।
পঁয়ত্রিশ। এই গরুগুলি কি ওজনে বিক্রি করতেছেন আপনারা নাকি কুরবানির উপলক্ষে?
ওই যাক যে পাকায় লাগে আর কি, ওই পাকায় চয় ওই পাকায়।
মানে যার যেরকম চয়েস। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।